এর জন্য ওই লবণ বিক্রেতাদের 7 লাখ টাকার 150 সিসি থেকে ওর অর্ধেক টাকা দিয়ে চাইনিজ বাইক কেনেন, তাও ভালো, ইন্ডিয়ান বাইক কেনেন অনেক ভালো। আমি এখন এই মুহূর্তে আমার TVS Raider নিয়ে ভাবতেছি হাই স্পিডে 80-85 এরকম করে স্পিডে আছে। রাত্রেবেলা 80-90-তে এরকম ফাঁকা রোড দিয়ে রাইড করার যে ফিলিংস, আসলে এটা জাস্ট মানে বোঝানো যাবে না, এতটা সুন্দর লাগে। ফাঁকা রোড, কোনো গাড়ি নেই, ঘোড়া নেই, যানজট নেই। এরপরে হচ্ছে আপনার অন্য একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর ফিলিংস, ভয়ঙ্কর ফিলিংস বলতে ভূতেরা ভূতেরা একটা ভাব, হ্যাঁ, এই যে একটা ফিলিংস জাস্ট মানে মানে অসাধারণ। আমার এখন আমি কন্টিনিউ 80-85 করে আসলে রাইড করতেছি, আর দুই একটা বাস কোথা থেকে যেন আসতেছে হুটহাট করে, এছাড়া কোনো গাড়ি দেখা যাচ্ছে না রাস্তায়। ভালোই লাগে এরকমভাবে রাইড করে, ঘন্টার পর ঘন্টা রাইড করা যায়, কোনো সমস্যা না। টেকেরহাট থেকে গোপালগঞ্জ পর্যন্ত নতুন একটা রোড হয়েছে, রোডটা অনেক সুন্দর, মানে এতটা মসৃণ যে হাই স্পিডে মানে চালাইতে মন চাইবে শুধু। হ্যাঁ, তো আমি সাধারণত অতটাও হাই স্পিডে চালাই না, লোকালের মধ্যে খুব বেশি হাই স্পিডে চালাই না, সাধারণ জেন্টলম্যান রাইড করি। কিন্তু এখন খুব ভালো লাগতেছে ব্যাপারটা, এত মানে এই যে অনেক রাত এখন, ফাঁকা রোড, একটা ভূতেরে ভূতেরে ভাব আছে, হ্যাঁ, একা রাইড করতেছি, কোনো রেস না, না আসলে ফিলিংসটাই অন্যরকম। প্লিয়ন থাকলে আমার ভালো হইতো, কিন্তু একা রাইড করতেছি তো একা একাই উপভোগ করতেছি। এই রোডটা আসলে ভালো করছে, হাইওয়ের মতন করছে, হাইওয়ে বলা যায়, মানে ঢাকা বরিশাল যে হাইওয়েটা ওর থেকে ভালো, এটা খুব ভালো করছে। তো আমি এখন এই মুহূর্তে আমার TVS Raider নিয়ে ভাবতেছি হাই স্পিডে 80-85 এরকম করে স্পিডে আছে। তো যদিও এত স্পিডে রাইড করা ঠিক না, কিন্তু রোড ফাঁকা হওয়ার কারণে ভালোই লাগতেছে, মজা পাচ্ছি আর কি। মাঝে মাঝে ছোটো ছোটো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড বাড়তেছে, এই সমস্ত জায়গায় একটু ঝামেলা হচ্ছে, হাই স্পিডে রাইড করা যায় না, কারণ তো লোকাল হয় তো। এখন আছি সাতপাড় বাজার, এইটা গোপালগঞ্জ সাতপাড় বাজার। এখান থেকে আর হ্যাঁ 15-20 মিনিটের পথ গোপালগঞ্জ পর্যন্ত। এই বাজারটা অনেক নাম করা এখানে, আর পুরাতন বটে, অনেক পুরাতন বাজার এটা।
এক ভাই আমাকে জিজ্ঞাসা করছিল যে ভাইয়া আপনার রাইডার সম্পর্কে আপনি দুইটা ভালো আর দুইটা খারাপ দিক বলেছেন। তো আমার ভালো খারাপ দিক বলতে কি, আমি সহজভাবে বলেছিলাম ভাইকে যে এবিএস ব্রেকিং সিস্টেম নেই, আর হচ্ছে টায়ারটা একটু মোটা হলে ভালো হইতো, এটা হচ্ছে হলো হইলে ভালো হইতো। আর আরেকটা ব্যাপার ভালো দিক যেটা, এই বাইকটা কখনো এটা ফিল করতে দেয় না যে আমি একটা 125 সিসির বাইক আর মানে চালাইতেছি, এটা কখনো ফিল করতে দেয় না যে আমি এখন কন্টিনিউ 80 করে 85 করে রাইড করতেছি, কিন্তু কখনো মানে এই ফিলটা হচ্ছে না, ফিলিংসটা হচ্ছে না যে আমি একটা 125 cc bike ride করতেছি, যে পাওয়ার কম, টর্ক কম, হ্যাঁ এই ফিলটা হচ্ছে না টোটালি, মানে টোটালি ওর মানে কোনো ফিল হচ্ছে না যে একটা 125 সিসির বাইক চালাচ্ছি আমি, মানে এতটা মানে পাওয়ারফুল এটা। ফিলটা এরকম হচ্ছে একটা 160 সিসির বাইকের মতন রাইড করতেছি, নিচে ফুটওয়ারে কোনো ভাইব্রেশন ফিল হচ্ছে না, 80-85-তে বা 70-75-এ কোনো ভাইব্রেশন হয় না। আর হচ্ছে আপনার ভাইব্রেশন হয় 100 ক্রস করলে কিছুটা ফিল হয় যে একটু ভাইব্রেশন হচ্ছে। এছাড়া ওভারঅল ভালো। মাইলেজ এখন 80-85 করে রাইড করতেছি, যার কারণে মাইলেজ কিছুটা ড্রপ করবে, 45-এ নেমে আসবে। তবে সেদিক দিয়ে সমস্যা নেই, কারণ আমি তো ফিলিংস যেটা পাওয়ার, যে 160 সিসি যে ফিলিংস সেটা আমি পাচ্ছি, তাহলে আমার এই কিছুটা ড্রপ করলে সমস্যা কি? রেডি পিক আপ মানে সাথে সাথে অ্যাক্সেলারেশন ধরলে মানে 70-80 উঠতে সময় লাগে না। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। একটা ব্যাপার মাঝে মাঝে ভাবি আমি কি একটা ফগ লাইট ব্যবহার করবো কিনা। এখন ফগ লাইট ব্যবহার করা যায়, কিন্তু ফগ লাইট ব্যবহার করলে সামনে যে থাকবে সামনের গাড়িটার খুব অসুবিধা হবে। মানে ফগ লাইট তো আসলে খুব পাওয়ারফুল, এখন সামনের গাড়িটা যদি ভালোভাবে দেখতে না পারে তাহলে তো সমস্যা, তাই না? অ্যাক্সিডেন্টের প্রবণতাটা থেকে যায়। আর যার কারণে আমি ফগ লাইট ব্যবহার করি না। হ্যাঁ, একটু লাইট আর একটু বেশি হলে ভালো হতো, কিন্তু মানে অভ্যস্ত হয়ে গিয়েছি, এখন যেটা আছে এটাতে অভ্যস্ত হয়ে গেছি, এখন আর ওইটা সমস্যা হয় না। বর্তমান সময় 125 cc সেগমেন্টের যতগুলো বাইক আছে তার মধ্যে আমি সবথেকে best value for money bike বলবো হচ্ছে টিভিএস রাইডারকে। কারণ আর পাওয়ার ইঞ্জিন পাওয়ারফুলের দিক থেকেও কোনো অন্যান্য যে বাইকগুলো আছে সব থেকে মানে সেরা।
এই যে সিএফ মোটো বের হয়েছে রিসেন্টলি, এটাতে সম্ভবত অনেক দাম হবে, 3 লক্ষ টাকার মতন হতে পারে দাম। আর একটা ব্যাপার হচ্ছে এটাতে অনেকগুলো বেস্ট ফিচার্স দেওয়া আছে, এইটাকে অ্যাপ্রিসিয়েট জানাই, কিন্তু ইঞ্জিন পাওয়ার যেটা আর একটু ভালো হলে মানে ভালো হইতো। মানে আমি এখনও চালাইনি, কিন্তু আমি রিভিউ দেখছি, যা দেখে রিভিউ দেখে মানে বা তারপর স্পেসিফিকেশন দেখে যা বুঝলাম, তা আরেকটু হলে ভালো হতো, বিশেষ করে টর্কটা আরেকটু বেশি হলে। তো হাইওয়েতে রাইড করার সময় ইঞ্জিনের বিএইচপিটা ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে টর্ক, বাইকের টর্ক মেইন। কারণ আপনি যতটা স্মুথভাবে চালাইতে চাইবেন ততটা হচ্ছে আপনার টর্কের প্রয়োজন হবে। হ্যাঁ, এরকম টান দিলাম, মনে করেন এই যে টান দিলাম 80-তে উঠে গেল, এটা হচ্ছিল বিএইচপি। হ্যাঁ, এই মানে হুট করে টান দিয়ে বা হাই স্পিডে উঠানোর জন্য হচ্ছে বিএইচপির প্রয়োজন আছে, কিন্তু স্মুথভাবে রাইড করার জন্য আপনার টর্ক অবশ্যই প্রয়োজন আছে, টর্কের বিকল্প হবে না। এজন্য এখন অনেক সচেতন ব্যক্তিবর্গগণ হচ্ছে সিসির দিকে যাচ্ছে। একটা বাইক আপনি কন্টিনিউ কতটা সময় আপনি মানে হাই স্পিডে চালাইতে পারবেন যদি বাইকটা স্মুথ না হয়। এখন এইখানে আপনি যতই ভালো চালান আর যতই আসলে খুব স্পিডি রাইডিং করেন, আপনার একটা জায়গায় থেমে যাবে, সেটা হচ্ছে কি জানেন, কন্টিনিউ অ্যাভারেজ স্পিড বাংলাদেশের রাস্তাঘাট হিসাবে 80, সর্বোচ্চ 85, এর বেশি আপনি রাইড করতে পারবেন না। আমি এই যে হ্যাঁ রাস্তা ফাঁকা পাচ্ছি, আমি এর থেকে বেশি ধরেন 100 ক্রস করতে পারি, কিন্তু 100 ক্রস করলে বাংলাদেশের যে মানুষজন বা রাস্তাঘাট সম্পর্কে সচেতনতা, মানে বাংলাদেশের মানুষের সচেতনতা রাস্তাঘাট সম্পর্কে এ ব্যাপারটা খুবই কম। হুট করে রাস্তার মাঝখানে চলে আসলো, আমার ব্রেক করতে করতে দেখা যাচ্ছে কি বেঁধে গেছে। এইটা এখন এই জন্য অনেক রাইডার আছে যারা হচ্ছে অনেক মানে ওই যে লবণ কোম্পানির বাইকগুলোকে পরিহার করতেছে, কারণ সিসিটা হচ্ছে এখন ম্যাটার করে। সিসি বেশি হলে কি কি সুবিধা, এই ব্যাপারটা বাঙালি এখন বুঝতে পারতেছে। বিশেষ করে আমাদের দেশে তো বাংলাদেশিদের তো নিজস্ব কোনো বাইক কোম্পানি নেই, যেমন ইন্ডিয়াতে টিভিএস আছে, বাজাজ আছে, আরও অনেকগুলো কোম্পানি আছে, ভালো ভালো কোম্পানি, তো হিরো আছে। তো মানে ওদের দেশে মানে মানে ওই ইন্ডিয়াতে দেখা যাচ্ছে কি একটা হায়ার সিসির বাইকের দাম খুব বেশি না, আমাদের দেশে 150 সিসি বাইকের যে দাম, এই একই দামে ইন্ডিয়াতে একটা 600 সিসির বাইক কেনা যায়। আমার মনে হয় না আরও বেশি বলছি, কম বলে ফেলছি, 650 থেকে 700 সিসির বাইক কেনা যায় যে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন অনেক রাইডার আছে যারা হচ্ছে সচেতন হয়ে গেছে, এই লবণ বিক্রেতাদের সাথে হচ্ছে এখন আর ওই লবণ বিক্রেতাদের হচ্ছে প্রমোট করতেছে না, এই ব্যাপারটা ভালো হয়েছে। সিসিটা ম্যাটার করে, তো এই সিসিটাই প্রাধান্য দিচ্ছে এখন অনেক রাইডার। সর্বশেষ হচ্ছে 150 সিসি লবণ বিক্রেতাদের কাছ থেকে না কিনে অনেক ওর অর্ধেক টাকায় অনেক ভ্যালু ফর মানি বাইক আছে বাংলাদেশে, তাও 250 সিসি খুঁজে দেখেন পাবেন, ভালো বাইক পাবেন। একটা বাইক লং রাইডের ক্ষেত্রে একটা জিনিস প্রয়োজন হয়, সেটা কি জানেন? সেটা হচ্ছে হলো বাইকের পারফরমেন্স, মানে টর্ক, এটা খুব পরিমাণে প্রয়োজন হয়। কারণ আমি লং রাইডে আসি, আমার বাইকের টর্ক কম, তখন ওই স্মুথনেসটা পাওয়া যাবে না। মানে 50 কিলোমিটার চালানোর পরে বাইকের স্মুথনেস থাকে না, তখন মনে হয় কি যে ঝরঝরে ঝরঝরে একটা ভাব। এর জন্য ওই লবণ বিক্রেতাদের 150 সিসি থেকে 7 লাখ টাকার 150 সিসি থেকে ওর অর্ধেক টাকা দিয়ে চাইনিজ বাইক কেনেন তাও ভালো, ইন্ডিয়ান বাইক কেনেন অনেক ভালো। গোপালগঞ্জের কাছাকাছি চলে আসে প্রায়। তো পরবর্তীতে আবার দেখা হবে, টাটা, ভালো থাকেন, আর আমাকে একটু সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন। Thank you.